প্রচুর চাল কুমড়ো হয়েছে। এই চাল কুমড়োটা কেটে মোরব্বা বানাবো। ওরে বাবা!
না।
এইবার কুমড়োগুলোকে কাঁটা চামচ দিয়ে কেচিয়ে নিতে হবে, যাতে চিনির রসটা ভালোভাবে ঢোকে সবগুলোর মধ্যে। কুমড়োগুলো এমনভাবে কেচাতে হবে যাতে এরকম পেঁচানো যায় এবং রস বেরোয়, টিপলেই রস বেরোবে। এমনভাবে জালি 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 ছিদ্র করতে হবে। আর একটা দেখাই। তাহলে এবার একটু চুন গোলা দিতে হবে, ভালো করে চুনটা গুলে দিতে হবে। সবগুলো এবার প্রায় 8-9 ঘন্টা ভেজানো থাকবে। পিস পিস করে কেটে নিচ্ছি। এত সুন্দর কেচানো হয়েছে, একদম জেলির মতো হয়ে গেছে, মনে হচ্ছে এখনই মোরব্বা হয়ে গেছে, এত নরম। এটা চুন জলে ভেজানো ছিল তো, এটা একটু ধুয়ে নেব ভালো করে কাটার পর। 7-8 ঘন্টা ভেজানো ছিল। চুন জলে দেওয়ার জন্য আরেকবার ধুয়ে নেব ভালো করে। এইবার একটু জলে ভাপ দিয়ে নিতে হবে। চিনি দেওয়ার পর সামান্য একটু জল দেওয়া হলো। এইবার কুমড়োগুলোকে চিনিতে মাখিয়ে নেওয়া হবে। এই যে গরম ভাপানো হয়েছে, এইবার এগুলোকে চিনির রসে ফেলা হবে। এবার ঠান্ডা জলে দিয়ে চেপে চিপে নিচ্ছি। চিনির রসে দেওয়া হচ্ছে।
সবসময় নাড়তে থাকতে হবে যতক্ষণ না চিনির রসটা শুকিয়ে আসছে ততক্ষণ এটা হতে থাকবে।
এইবার চাল কুমড়োগুলো থালাতে নামিয়ে নিলাম। থালাতে নামিয়ে একটু ফ্যানের হাওয়াতে শুকিয়ে নিতে হবে। তো ফ্যানের হাওয়াতে শুকিয়ে একটু শক্ত শক্ত হয়ে গেছে। এইবার এইগুলো একদম পুরোপুরি তৈরি, খুব সুন্দর জালিদার হয়েছে। তো আমাদের কেচানোটা বেশি হয়ে গেছিলো বলে খুব নরম হয়ে গিয়েছে। আর একটু অল্প মানে কেচিয়ে নিলেও হতো কাঁটা চামচ দিয়ে। তো আমাদের একদম পারফেক্ট মোরব্বা রেডি। আমরা এবার এটাকে ফ্রিজে রেখে দেবো, কৌটোতে ভরে ফ্রিজে রেখে দিলাম।
কৌটোতে বন্ধ করে এবার ফ্রিজে রেখে দিতে হবে।
তো ভালো লাগলে লাইক শেয়ার করো।